Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Lona. Happy birthday to you. ও তো আজকে জন্মদিন, আজ একটা ঘুমুইতে নয়। বাবা দাদাই গোলাপ দিয়ে ঘুম ভাঙিয়ে দিয়েছে, দুটো দুটো গোলাপ। আমার বার্থডে গার্ল দেখেছ? বাবা। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আজকে দেখো এই পিচকিটার আজকে জন্মদিন। তা আমি এখন কটা বাজে? এখন 8:30 বাজে। আমি অনেকক্ষণ উঠেছি, কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন আমি যাব দু জায়গায় পুজো দিতে। কিছুটা রান্না করব, করে পুজো দিতে যাব, পুজো দিয়ে আসবো, বোধহয় 12টা 12:30 হয়ে যাবে। তারপরে আবার বাকি রান্নাটা করব। তো সকাল থেকে শরীরটা একদম সাথ দিচ্ছে না, দুবার বমি হয়ে গেল, কেন জানি না, খুব অ্যাসিডিটি হচ্ছে। আর এই দেখো, তোমরা সবাই অনেক অনেক উইশ করে দিও, আশীর্বাদ করো, মানুষ হয়। এখন আমি করব চানা। তো চানা ভিজিয়ে রেখেছি কাল থেকে, তো এটা এখন করে নেবো। তো দেখো ওইদিকে রান্না মোটামুটি আমার হয়ে গেছে, স্নান টান করে রেডিও হয়ে গেছি। এবার আমি বেরোবো পুজোতে। এখানে জিবুটিয়া বলে একটা জায়গা আছে, জিবুটিয়া জপেশ্বর, সেখানে একটু পুজো দিয়ে আসবো শিবতলাতে। শিবতলায় পুজো দেওয়ার জন্মদিনে একটাই কারণ, আমার মেয়ে পেটে থাকাকালীন খুব শিবের স্বপ্ন দেখতাম প্রত্যেক দিন, তো সেই জন্য আর কি শিব পুজোটা দিই। আর সঙ্গে তো আমার গ্রামে কালী আছে, কালীকে দেবো। তো চলো আমি ফল টলগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ওখানে শিব মন্দিরে যাবো, আবার তখন তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
স্লিপ আছে।
কেউ নেই আজকে, ভালোই হয়েছে, একা একা পুজো।
ওনার সঙ্গে সব জায়গায় যাই, বুঝলেন তো? ওনার সঙ্গে সব জায়গায় যাই। এই আপনার গয়া ফয়া, এই কিছু গয়া গেছিলাম। স্টেশনে বাড়ি করছে বিরাট। এখানে বাড়ি করছে তো বিরাট। আমাদের এই পাকা বাড়ি করছে।
তাই তো বলে।
কে জানে, জানি না আমি।
আমার বাড়ি করছে কেউ বলে।
আচ্ছা, আচ্ছা।
ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গা ওম আসন মধ্যস্য মেদিনী কুরু দেবতা আসন পরশন বিনিয়োগ। মায়ের নাম বলে ওই মণ্ডল শিবায় নমঃ। সপরিবার সবাই শিবায় নমঃ। সমন্ত ঘোষ। শিবায় নমঃ। মায়ের শিবায় নমঃ।
জায়গা নিয়ে আসলে কি করে? এদিকে এসো।
তোমার কি নাম বাবা?
হ্যাঁ, হ্যাঁ।
তো সুন্দর মন্দিরের পরিবেশটা, চুপচাপ হয়ে আছে, আজকে শান্ত, আজকে পুরো শান্ত, কারণ আজকে বার নেই না, বার নেই বলে একদম চুপচাপ, এত ভালো লাগছে। আর যেদিন বার থাকে খুব ভিড় থাকে, পুজোটাও ঠিক করে হয় না। আজকে খুব ভালো করে পুজো হয়েছে। এই মন্দির আমাদের যিনি রাষ্ট্রপতি ছিলেন, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, উনি করেছেন এই মন্দির। আমার বাড়ি থেকে এই 5 কিলোমিটার, 4 কিলোমিটার হবে দূরত্ব। আর এই দেখো, এই গাছটা আমার এতদিন চোখে পড়েনি, খুব সুন্দর এই গাছটা। আমি এই ফুলটা আমি বোলপুরে দেখেছিলাম, কি গাছটা জানি না, যে ফুলটা আমার এত ভালো লাগে, কালারটা এত সুন্দর। বীজ কি করে হয় কে জানে গাছটা। এবার সব আসছে একে একে টোটো করে। এখানে আজকে বেশিরভাগ সব নবান্নের পুজো হচ্ছে। খুব তাড়াহুড়ো করে এসেছি, অর্ধেক কিছুই আনিনি, ফুল টুল আনতেও ভুলে গেছি। তো এই পুজো হয়ে গেল, এবার বাড়ি যাব। বাড়ি যাবো না, এখনও কালীতলা যাবো। ওখানে কালীতলায় আমাদের গ্রামে যে কালী আছে, পাষাণ কালী, তোমরা জানো, তো ওখানে পুজো করব, করে তারপরে বাড়ি যাব, রান্না করব, খাবো। এত ভালো লাগছে এই গাছটা না, দারুণ ভালো লাগছে। কি নাম কে জানে, আমি জানতাম জারুল এটা। এগুলো বাইরের গাছ, আমি বোলপুরে দেখেছি এই গাছটা। তো এটা বীজ থেকেও গাছ হয় না, ডাল থেকেও গাছ হয় না, না বীজ হয়?
ফুল হয় যখন বীজ হয়, ফুল হয়।
তো দেখো মা কালীতলা, শিবতলা সব জায়গায় পুজো করে চলে এসেছি। এখন বাজে 12টা, আর এখন আমি একটুখানি মুড়ি খাবো, দিয়ে তারপর যাবো রান্নাঘরে। আর এই যে ফুলটা খুব পছন্দ হয়েছিল বলে বামুন ঠাকুর আমাকে ফুল পেরে দিয়েছে, দিয়ে মাথায় লাগিয়েছে। এই ফুলটা আমার খুব পছন্দ, তোমরা আমার আগেও দেখবে বোলপুরের ইয়েতে ভিডিওতে এই ফুলটা লাগানো আছে, আমার খুব ভালো লাগে। ফুলটার নাম বলতে ফুলের পাতাটা কিন্তু কাঞ্চন পাতার মতো দেখতে। আমি মনে করতাম ফুলটা বোধহয় জারুল ফুল। কি ফিতে গেছি অবস্থা আমার, যে তাড়াতাড়ি করে মরে গেলাম। মানে সকাল থেকে উঠে পায়েস ঘুগনি টুগনি করে গেছি, তারপরে পুজো করেছি, পুজো করে 12টার সময় এলাম। এসে এখন মেয়ের জন্য স্পেশাল বিরিয়ানি হবে, আজ শনিবার আমাদের নিরামিষ, কিন্তু ও বলে যে আমি বিরিয়ানি খাবো, তো এখন ওর বিরিয়ানি করতে হবে। নিরামিষ রান্না হয়ে গেছে, এখন বিরিয়ানিটা করে দিই। তোমরা কি করে বিরিয়ানি করো আমাকে বলবে, ঠিক আছে? তারপরে আমি আমার প্রসেসটা শেয়ার করবো, তার আগে না, কারণ যদি আমার ঠিকঠাক না হয় তোমরা তখন হাসবে বলে কি করে বিরিয়ানি বানাই।
চলো, আমার ঠাকুমায়ের আশীর্বাদ করা হয়ে গেল। আমার ঠাকুমায়ের খুব তাড়া লেগেছে। এখন বাজে 5টা 55, 56। তো একবারে সরাসরি সন্ধ্যেবেলা এসে হাজির হলাম। আর সারাদিন দেখা দিই নাই, খুব মাথায় যন্ত্রণা করছিল, এত বেলা গিয়ে খেয়েছি দিয়ে। আর আমার বাবার এখনো বেলুন লাগানোই ফুরুচ্ছে না, বেলুন লাগিয়েই যাচ্ছে। জামা কাপড়গুলো একটু সরাই, সব সাজাতে লেগেছে। নাতনি জন্মদিন বলে কথা। দরজার এখানে দুটো টেপ দিয়ে লাগিয়ে দাও।
আমি ধরছি সব।
এইগুলো সব তুলে দাও।
রেডি, চলো। অঞ্জনা উঠ। সোনা উঠ। কুত্তা উঠ। পান কড়ি উঠ। 1, 2, 3, 4, 5। হ্যাঁ।
উমা থ্রিতে পড়ছিলি বলছিলি সেদিন?
না, ওয়ানে পড়ে।
ওয়ানে?
হ্যাঁ। লে, লে, লে। আর হচ্ছে তিথি ওর।
কি হলো? ম্যামকে কি বানাবি? সরে যা, সরে যা, সরে যা, সরে যা। দেখিস, পড়িস না, রড, পড়ে যাবি।
আসো।
পিয়া মায়ের দম।
ফেলবি না। ফেলবি না, ফেলবি না, থাকো। আশীর্বাদের জিনিস ফেলবি না।
দিদিটা? আচ্ছা, বল, এবার করো। চলো, চলো, দাও, দাও, দাও। বাবা রে, কি জোর দিতে সবকে। এদিকে তাকাও গো। মনে তাকাও। তাই বলেছে? কত কষ্ট করছে।
বেশ, সবাই সুখী হও, ভালো থাকো, সকলকে বলছি। ঠিক আছে?
আর ওই পাশে ওইগুলা?
এইগুলো তাই,
সবাই
বাবা রে।
কে এসে? ও যে এসে চলে আসবে, টেনশন নেই।
সবাই ভালো থেকো, সুখী হও, বড় হও, মানুষ হও, ঠিক আছে? চাদর সামনে লাগে। সবাই আয় রে, ঘরে আয়। এই তো তোমার কাছে বাবা, বাবা, এখন টাইম হয়নি রে, আয়, চলে আয়, চলে আয়।
চলে এসে।
আমি কাটবি। সবাইকে দে, ওকে কাটিস না, সব পয়সা লাগে না। এইটা, এইগুলো দে, সব দে। এই আমাকে দিতে দে। ও, সোয়েটারটা তো নোংরা হয়ে গেছে, ওটা খুলে দিয়ে দেবো আমাকে, না? শাক পাতা লেগে গেছে। দেখো কত বড় দিদি আশীর্বাদ করছে।
তো প্র্যাকটিস করে নিচ্ছে না, পরে পর করতে হবে তো।
দেখ কত মন দিয়ে করছে, দেখেছিস? সব মুখস্থ করে ফেলেছে।
সব জানে।
আর একবার ধর জল, আর একবার চামচটা ধর দিদি মুখে। বেশ, জলটা ধর, ধর, জলটাই দে, জলটাই দে। তাকা একবার।
আপনি ধূপ দিচ্ছে, কি বুদ্ধি!
ওই তো ঠুকে। এক, দুই, তিন। তা তিনবার দিচ্ছে তো ঠিক আছে।
হাততালি দেবা, হাততালি দাও।
হাততালি দাও। হাততালি দাও, আশীর্বাদ করেছে।
হ্যাঁ।
আয়, আয়, আয়।
আসো, আসো, আসো।
আয় রে, এদিকে আয়।
এইদিকে এসো। বসো, বসো।
এদিকে এসো। এখানে এসো। এখানে
এটা জ্বালান, এটা জ্বালান, এটা।
আমি চমকে গেছি। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear Monai. Happy birthday to you.
বের কর, বের কর, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে বের কর। হ্যাঁ, বের কর, বের কর।
মাকে একটু বার হতো। এ মাম্পি,
নে, আগে মাকে আর বাবাকে খাওয়া, ধর ধর।
এ মাকে আগে বন্ধু বান্ধব গুলো খাওয়া,
মাকে
না, আগে মাকে আর বাবাকে খাওয়া, তারপরে
মা বাবা আছে। এ বন্ধু বান্ধব গুলো খাওয়া আগে।
ছাড়িলে ওটা নিচেটা ছাড়িলে ছাড়িয়ে দে। হ্যাঁ,
বাবাকে আর মাকে খাওয়া।
আগে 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 বন্ধু বান্ধব গুলোকে দে, দে।
না না, আগে বাবাকে
দাদাই, দাদাই খেতে, দাদাই খেতে, দাদাই খেতে।
খাবো না তাহলে।
হ্যাঁ বাবা, খাইয়ে দাও আগে, আগে খাইয়ে দাও দিয়ে। দে ডলকে দে, কই ডল? আশীর্বাদ করেছে কত দেখি, আমাকে দেখতে দে। রিচাকে দাও, রিচাকে, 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 রিচাকে। ছোট ক্ষুদ্র। বাবা, বাবা। পা ধরবি না, পা ধরবি না। ও খাইতে না। হ্যাঁ, তোর মনে পড়েছে। দে, এইটুকু দে। তুই কাটা পিস কর, অন্য হবে না। এইদিকে, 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 চুল কর, সবাই মিলে একসঙ্গে একা একা, এইদিকে এসো। এইদিকে। এইদিকে, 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 মাঝখানে, মাঝখানে। বক্তব্য রাখ। আমার কত সৌভাগ্য, দু দুটো বন্ধু আজকে আমার, বাবারে, দু দুটো গোবর গণেশ একদম পাশাপাশি।
দুটো বন্ধ। হ্যাঁ, দেখো, এই দেখো, মেয়ে এত বড় হয়ে গেল, তবু বান্ধবী পুরো একদম ইয়াং একটা।
বল, আপনার বক্তব্য রাখুন, আপনার বক্তব্য রাখুন, আজ বিশেষ বক্তব্য,
আমার পুরো ইচ্ছা আর একটা শ্যামাচোর ভাই কিংবা বোন হোক, তাহলে আমি পুরো খুশি হবো।
অন্য বিষয়ে বক্তব্য রাখ,
অন্য বিষয় তো একটাই।
ওই তো বেলুনটা কই?
তুই বক্তব্য রাখ। ও তো সব পার করে ফেলেছে, ছেলে মেয়ে সব হয়ে গেছে, ওরা আর কোনো ব্যাপার হ্যাঁ।
তুমি এই বেলুন দাও তো।
হ্যাঁ, এই তুই কবে নিবি? আমাকে বললে তো তুই কবে নিবি?
আমি দেখছি,
দেখবি হবে না, তখন দেরি আছে, ওর হয়ে গেছে দুটো।
আমার আর হবে না গো।
তোর কবে?
দিয়ে দিয়েছি, হয়ে গেল।
ডল করে ডল, এই নাচ কর, নাচ নাচ।
এই রংমতি না চকলেট ভয় পেলে রংমতি রংমতি ভয়। উমা আবার এমনি এমনি মাইকে দেখো না, এমনি এমনি বলছে। এই লেগে যাবে।
মনির সঙ্গে দেখা তো আজকে, মনির সঙ্গে দেখা আজকে।
বেশি করে তোলাম, বেশি করে খাই জানো তো।
ওই মনীষের সামনে দিয়ে গেলাম।
তুই মুখটা ঢাকা নিলে তাহলে তোকে চিনতে পারবে না তো। কে বেশি করে খায়, তোর আরো খাওয়া উচিত।
কত লুচি খেলাম, 25-30টা হবে।
হ্যাঁ বাবা, আমি ভেবেছি তো 25।
আমার লুচি দাও।
লুচি দেবো? আচ্ছা দাঁড়াও।
আর একটা মিষ্টি দাও।
কাকে?
ওই হিয়া, হিয়া।
ও তখন নিল না, দাঁড়াও লুচি নিয়ে আসি। আর লাস্ট ব্যাচ বসে গেছে একদম হাঁড়ি কুড়ি লাইন দিয়ে চাপিয়ে হাঁড়ি নিয়ে একদম।
খুলবো।
তা আমার তো লাস্ট এইটাই। এবার আমার মা খাবে হাঁড়ি চেটে, বন্ধু মারও হয়ে গেছে, আর ও এখনো ঠুকছে, ঠুকে ঠুকে খাচ্ছে। আর এইদিকে এনারা এত এত উদ্বাস্ত হয়ে গেছে, কি দিয়েছে মানে গিফট দিলে যে কোনো জনই বুড়োরাই খুশি হয়, তো ওরা তো বাচ্চা।
আনবক্সিং খুলছি।
বাহ,
Barbie doll, Barbie doll. আমার এক মাসের শখ পূরণ হয়েছে।
না এক মাস পরে ওটা আরো থাকবে নাকি?
কি? এই না রে জুতো।
মাল্লা
আমার দেখো বারবি স্টিক, এই মালাটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
দেখি একবার দেখি না।
হ্যাঁ। এটা বাপ্পা মামা।
এটা তোমার বন্ধু দিয়েছে বাপ্পা।
আচ্ছা বেশ।
এটা সম্প্রীতি আমার বন্ধু দিয়েছে, মানে ডল।
সম্প্রীতি ডল তুমি?
আমি
ও মা দেখি ডল দেখি।
কি এটা?
ডল গেতে পায়েস খাবে ডল আর শ্যামাজু।
Thank you. আমার কাছে আমার একটা কাঁচের বাটি নাই দেখি।
বেশ চলো।
আমাকে এগুলা কালার কালার দিয়ে করবে।
হ্যাঁ সে
ননস্টিক কুকার দিয়েছে।
শেষকালে রাঁধুনি ভালো হয়েছে, রান্না শিখবে বা রান্না শিখবে।
ননস্টিক কুকার দিয়েছে, thank you.
কাকে দিয়েছো বিচি কেন আমাকে? কড়াইটা ব্যবহার কে করবে, বিচি না আমি? সেই বিশাল ব্যাপার। 21 সালে শ্যামাজু জন্মদিনে। চলো
চন্দ্রিমা আর বছর সস নিয়েছে। খুলছি, দাঁড়া দাঁড়া, এটা খুলি।
এটাকে নামগুলো বলো।
এটা হচ্ছে অঞ্জনা মাঝি। এ
আচ্ছা অঞ্জনা, চলো এটা অঞ্জনা, অঞ্জনা চলো।
এই দেখো কি সুন্দর রে।
আমাদের সেই ইয়েকে দিয়েছিলাম, আমার বড় ছেলে
ওয়াও, ওটা কি?
তোর এটা তো
এটা তরকারি মরকারি দেওয়া। Thank you.
Thank you. এবার তোর বাবা কি দিয়েছে সেটা দেখ।
হ্যাঁ দে।
নিঘাত বই।
তোমাকে মারবো আমি।
ওই খাতা দিলাম, প্রত্যেক দিন দু পাতা করে লিখে লিখে দেখাবি।
আমি বই
না, একটা পেজে করে লিখবো দি, তারপর দিন এইটাই লিখবো দি, তারপর দিন এইটাই লিখবো।
ওসব জানা দরকার।
বলবো
রিচা না, রিচা। আরে রিচার কোন দিকে আনবক্স করছে?
ডল দিদি। এই তো ক্যাডবেরি সেলিব্রেশন না, চকলেট খুব খাবে গুলি।
যারা চকলেট দিচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ তাদেরকে।
আমাকে চকলেট না একটা।
হ্যাঁ এই যে সব ধন্যবাদ।
এইটা কি দিচ্ছে রে? Colour pencil.
আর এইটা কে দিয়েছিল?
এই যে একটা খাতা রেখে দাও।
একটা ইয়ে
এটা বলছে কত দাম দিয়ে কেনার কি দরকার ছিল?
এটা কে দিয়েছে?
এটা শ্রেয়সী সাহা দিয়েছে।
শ্রেয়সী দিয়েছে। এটা কি সুন্দর।
ওইদিকে আছে।
হ্যাঁ, ও সেদিনই একটা কিনলো এরকম।
আমি তো বললাম যে কি দিন না।
রুল ফুল কিছুই দেয় না, আমাকে দিয়েছে। এটা মনে হয় রাজশ্রী দিয়েছে। হ্যাঁ। কালার পেন্সিল দিয়েছে জয়শ্রী। আর এটা মনে হয় রাজশ্রী পেন দিয়েছে।
আচ্ছা, এই দেখো একটা চকলেট প্যাকেট আছে,
সূর্য খেল।
ওই থাকবে
ওই একটা চকলেট প্যাকেট, ওইটা উমা দিয়েছে, এটা উমা দিয়েছে।
এটা রিয়াল লেগে আছে। যেটা সামনে খাতা নিয়েছিল না।
এই যে দুটো পেন্সিল দিয়েছে রে, কে কোথায় ছিল?
এটা ইয়ে একটা পেন। ওইটা বাবা দিয়েছে।
ও
পেনটা ইয়ে দিয়েছে দিয়া।
বাবা দিয়েছে, বাবা দিয়েছে, পেন্সিল দিয়েছে, বাবা মুখ ভেঙে
এইটা হিলুকা দিয়েছিল। এটা আমি দিয়েছি। ও না কি রে বনি বনি দাস।
বনি দিয়েছে।
এ লাঞ্চ নিয়ে যাবো তো এইরকম।
মেয়ের জন্মদিন করছিলাম না মেয়ের বিয়ে দিলাম বুঝতে পারছি না।
বাবা অন্যদিকে সব দেখিয়েছি তো।
না এটা তুমি গোছাও।
ও এবার মা গোছাবে। এবার তুমি তো হ্যাপি হয়েছ, তোমার বন্ধুদেরকে পেয়ে, সবাইকে পেয়ে নিচে গিয়ে আনন্দ হয়েছে।
হ্যাঁ এইদিকে খুলে গেছে।
আচ্ছা, ও তাহলে সবাইকে টাটা করে দাও বলে আজকের মতো এখানেই।
টাটা।
এবার শিখতে খেলা।
আরে কমপ্লিট করে দে বাবু।
কি
আবার ও খুব পছন্দ হয়েছে এই গিফটটা।
গাড়ি এবার
হ্যাঁ, এই বারবির জন্য মাথা,
পুতুল জল এইসব।
এটা কে দিয়েছে?
এইটার জন্য সেদিন মাথা খারাপ করছিল।
গাড়িটা কে দিয়েছে? আমার বাপ্পা মামা।
তো হয়ে গেল কার জন্মদিন?
রাই দিদি।
রাই দিদির হ্যাপি বার্থডে কমপ্লিট, তাই তো? আনন্দ হয়েছে? কতটা আনন্দ করেছে?
অনেক।
অনেক আনন্দ করেছে। কিন্তু আজকে ডল ভালো নাচেনি।
কেন?
তুমি ভালো নাচছো নি তো?
মানে
একটু নাচ করনি।
হ্যাঁ, আর এত যে বিয়ে বাড়ি থেকেও,
বাবা, বিয়ে বাড়িতে তুমি নন স্টপ নেচে গেছো। তা বলে দাও তাহলে, আর বেশি বড় আর কিছু নেই তো, বড় করার কিছুই নেই তো আজকের মতো এখানেই।
কিন্তু আমার জন্মদিন আছে
হ্যাঁ, ওই জন্মদিন আছে, তোমার জন্মদিন তো সেই মার্চ মাস, এখন দেরি আছে।
এখন অনেক।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই বিদায়, শুভরাত্রি।